এবারে নতুন বছরে দেবশ্রীর কি প্ল্যান রয়েছে?
দেখো, পয়লা বৈশাখ হচ্ছে আমাদের আপামর বাঙালির জীবনের একটা মানে একটা বেশ স্পেশাল একটা অসপিশিয়াস অকেশনস, একটা উৎসবের মতন এটা। আহ তো ছোটবেলা থেকেই যেটা হয়ে এসেছে যে পয়লা বৈশাখ মানেই হচ্ছে নতুন জামা কাপড় পরা, আর প্রচুর খাওয়া দাওয়া, আর বাড়িতে প্রচুর গেস্ট ইন আসা। আর এখন যেমন তেমন বড় হয়ে গেছি, এখন অনেক জায়গা থেকে ইনভিটেশনস আসে, আহ তো সেক্ষেত্রে আহ নতুন জামা কাপড় কেনা পরা তো অ্যাজ ইউজুয়াল সারা বছর চলতেই থাকে। আহ এবারও তাই। আহ তো ইনভিটেশনস গুলোতে যেতে হয় সেখানে। আর বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া বরাবর হয়ে আসে প্রত্যেক বছর, মানে ছোট থেকে দেখে এসেছি, মানে এখনো প্রচুর খাওয়া দাওয়া হয় আর রিলেটিভরা আসে। আহ সো আর জামা কাপড় কেনা, মিষ্টি ফিষ্টি খাওয়া দাওয়া এরকম প্রচুর চলতে থাকে। খাওয়া দাওয়াটা বরাবর আমার বাড়িতে মানে বরাবর খুব মানে হয় এটা।
এবছরও কি সেরকম খাওয়া দাওয়ার কিছু প্ল্যান রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, মানে পয়লা বৈশাখ মানেই থাকবে তোমার একদম স্টিম বাসমতি রাইস, মাটন থাকবে, একদম কচি পাঁঠার ঝোল যেটাকে বলে ওটা থাকবে, ভেটকি মাছের পাতুরি থাকবে, মাছের মাথা দিয়ে একটা মুগ ডাল, দু তিন রকমের ফ্রাই ভাজা, আর ফিশ ফ্রাই একটা থাকবে, মানে ভেটকি মাছের ফ্রাই যেটা হয় সেটা থাকবে। আর অন্যান্য বছর হচ্ছে আহ প্রনেরও আইটেম থাকে, কিন্তু আমার মা যেহেতু খান না, তো এইবার প্রন, সেই জন্য এই বছরটা বাদ, এইবার আর প্রন থাকছে না।
ছোটবেলার পয়লা বৈশাখ তো একরকম কাটতো, এখন একরকম কাটে, তো সেটা কতটা মিস করো?
ছোটবেলার পয়লা বৈশাখটা ঠিক আছে, ছোটবেলায় ওই সময় তখন বড়দের গাইডেন্স, বড়রা যা যা ঠিক করে দিচ্ছে, যা যা বলে দিচ্ছে, আহ সেইভাবে তো ওটা একরকম কেটে গেছে। হই হুল্লোড়, কাজিনসরা মিলে সব মজা করা, নতুন জামা কাপড় কিনে এনে দেখানো যে এই আমাকে আমার ড্যাডি এটা কিনে দিয়েছে, এই তোকে এরকম কিনে দিয়েছে, আমাকে এরকম কিনে দিয়েছে, একটা এরকম ব্যাপার ছিল ছোটবেলায়। আর এখন বড় হয়ে বড় হওয়ার ব্যাপারটা আবার, এই ব্যাপারটা আবার আলাদা। এখানে পয়লা বৈশাখটা আবার অন্যরকম। বিভিন্ন বড় বড় আহ জায়গাতে তোমার ইনভিটেশনস গুলো আসে, সেগুলো যাওয়া, আহ সেখানে অ্যাজ আ গেস্ট অ্যাপিয়ারেন্স যেতে হয় সেখানে সেখানে ওটা আরো, ওটা একরকম, এটা আরেক রকম, কোনোটা মানে একদম কি বলতো কম্পেয়ার করার মতন না। ছোটবেলারটা একরকম কেটেছে, বড়বেলারটা আবার আরেক রকম, দুটোই আমি খুব এনজয় করি।
পয়লা বৈশাখে কোনো মেমোরেবল কোনো মুহূর্ত, মানে কোনো ছোটবেলা হতে পারে বা বড়বেলায়?
সারাদিনের না প্রচুর এরকম মেমোরেবল মানে ইনসিডেন্ট ঘটতেই থাকে, মানে আলাদা করে কি বলবো, প্রচুর অ্যাডমায়ারার আছে আমার, আহ তাদের এক একটা মানে ঘটনা নিয়ে এসব মেমোরি হয়ে যায়, আর এগুলো এত বলতে থাকলে এখন টাইম চলে যাবে, তোমাদের ইন্টারভিউ সারা রাত ধরে তখন নিতে হবে। কত বলবো ইনসিডেন্ট, প্রচুর ইনসিডেন্ট আছে, so much, so many admirer, কি বলছো?
আর এখন পয়লা বৈশাখে কি কি ড্রেস পরো? শাড়ি নাকি? শাড়ি তো পয়লা বৈশাখে পরে।
হ্যাঁ, পয়লা বৈশাখ মানেই হচ্ছে কি বলতো, একটা বাঙালির একটা মানে মানে ষোলো আনা বাঙালি আনা মানেই ট্র্যাডিশনাল, আর বাঙালির ট্র্যাডিশনাল মানেই শাড়ি।
কি শাড়ি পরতে পছন্দ করে? মানে অনেকের হয়তো শাড়ির একটা ফ্যাসিনেশন থাকে, মানে যেহেতু বাঙালিদের একটা থাকে, এবং পয়লা বৈশাখে আরো অনেকে শাড়ি পরে রিল করা বা যেগুলো এখন হয়, এগুলো তো যারা অভিনয় করে তারা তো এগুলো তাদেরকে করতেই হয়।
হ্যাঁ, মানে যদি বলো ট্রেডিশনাল শাড়ি বলতে গেলে তাহলে ঢাকাই জামদানি খুব ভালো লাগে। আহ তারপর তোমার মাসলিন, বাংলাদেশি ঢাকাই জামদানি, যেটা ইন্ডিয়ানটা না, বাংলাদেশি ঢাকাই জামদানি মাসলিন, এই যে আমি এখন যেটা পরে আছি এটা বাংলাদেশি মাসলিন। তো এরকমই ট্র্যাডিশনাল, পয়লা বৈশাখ মানেই ট্র্যাডিশনাল শাড়ি হবে, তার সাথে একটু জুয়েলারি থাকবে, খোপা থাকবে, খোপার মধ্যে ফুলের মালা থাকবে, এরকম।
পয়লা বৈশাখে এরকম কখনো হয়েছে কোথাও বে- বেড়াতে গেছো, কেউ প্রেমের প্রস্তাব দিয়েছে?
ওই বললাম না, প্রথমেই তো বলে দিলাম, so much, so many admirer, প্রচুর অ্যাডমায়ারার।
হ্যাঁ সে- না সেটা তো থাকে, মানে এরকম কোনো মজার কোনো ঘটনা হয়েছে সেরকম যদি কিছু হয়ে থাকে।
এরকম এরকম শুধু পয়লা বৈশাখ বলে না, এটা না যখনই বেরোই প্রতিনিয়ত ঘটে।
মানে প্রতিনিয়ত দেবশ্রীকে, দেবশ্রীর খোঁজ করে সবাই, তাই তো?
একদম একদম।
গত বছর পয়লা বৈশাখটা কেমন ছিল যেটা দর্শকরা জানে না, কেমন ভাবে কেটেছিল?
গত বছরটাও খুব ভালো, প্রচুর মানে আড্ডা, বাড়িতে খাওয়া দাওয়া, আর দু একটা ইনভিটেশন ছিল সেগুলো সন্ধ্যেবেলায় গেছিলাম, তো দুপুরবেলাটা প্রচুর খাওয়া দাওয়া আড্ডা এইসবের মধ্যে দিয়ে গেছে।
আর ইন্ডাস্ট্রির বন্ধুরা কি আসে, বা বন্ধুদের সঙ্গে কোথাও যাওয়া বা মিট আপ এগুলো কি হয়, বা বন্ধুদের সাথে গিয়ে খাওয়া দাওয়া করা?
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন যে বন্ধুরা ধরো তোমার অ্যাভেলেবেল থাকে, ধরো আমি যেখানে ইনভিটেশনে গেছি সেখানে হয়তো তারাও এসছে, সেখানে দেখা হয়ে গেছে, সেখানে একটা গ্যাদারিং গেট টুগেদার হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এরকমও হয়েছে। আর আলাদা করে প্ল্যান তো দেখো কি বলতো, সবাই সবার লাইফ নিয়ে বিজি, কাজ নিয়ে বিজি। আজকে হয়তো আমি আমার এখানে একটা কোনো কাজ আছে সেটা নিয়ে বিজি, অন্যরা অন্যদের মতো। অকেশনালি খুব একটা বন্ধুদের সাথে হয় না আমাদের, কিন্তু ধরো কোনো একটা জায়গায় ইনভিটেশনে গেছি, সেখানে ওরাও এসছে, একসাথে একটা গেট টুগেদার হলো, গ্যাদারিং হলো, খাওয়া দাওয়া হলো, হই হুল্লোড় হলো, এরকমও হয়েছে।
লাস্ট জিজ্ঞাসা করবো, দেবশ্রীর এখন কি কাজ চলছে এবং ভোটের আহ, কাজে তো ব্যস্ত।
এখন তো ভোটের প্রচার, এখন ফোর্থ জুন অব্দি আমরা সবাই এঙ্গেজড।
হ্যাঁ,
হ্যাঁ, তবে মানে ফোর্থ জুনের পর মানে জুলাই থেকে একটা নতুন প্রজেক্ট আমাদের শুরু হবে, একটা ফিচার ফিল্ম শুরু হবে, সেই রকম এখন প্রি প্রোডাকশন সবকিছু একসাথে চলছে।
তো সেটার ব্যাপারে যদি একটু বলো।
সেটার ব্যাপারে বলবো, জুলাই মাসটা আসুক, অবশ্যই বলবো।
লাস্ট দর্শকদের যদি পয়লা বৈশাখের মানে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দাও।
হ্যাঁ, ফিল্ড গসিপের সকল ভিউয়ার্সদেরকে জানাই শুভ নববর্ষ। খুব ভালো করে নতুন বছর কাটান, খুব আনন্দে কাটান, খাওয়া দাওয়া করুন, নতুন জামা কাপড় পরুন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে মেতে উঠুন। Thank you so much.